সারাটা দিন দেখো অনবরত বৃষ্টি হতেই চলেছে, আর কিছু ভালো লাগছে না। সকাল পৌনে সাতটার সময় আজকে ঘুম থেকে উঠেছি, উঠে টুকিটাকি বাসি কাজগুলো কমপ্লিট করেছি। আর কাজকর্ম বলতে বর্ষাকালে এখন তো ঘর দাবারই কাজকর্ম। বৃষ্টির জন্য বাইরে বার হওয়াই যাচ্ছে না, মানে চারিদিক যেন পচে পচে গেছে। সেই কথাই আছে না, পচা ভাত, তা সেই কেস। বৃষ্টির ফোঁটা দেখো কামাই দিচ্ছে না, সব জায়গাগুলো যেন মনে হচ্ছে পচে গেছে। কি অবস্থা! আর আমাদের বাড়িতে এক গাদা গরু ছাগল, যে কারণে বেশি মনে হচ্ছে নোংরা নোংরা। মাটাও কোথায় গেল তা কি জানি, সব জায়গাগুলো যেন পচে পচে গেছে। ভালো লাগছে না, কবে যে এই বৃষ্টিটা যাবে ভগবানই জানে। আর এই প্লাস্টিকটা না দেওয়া থাকলে তো এইগুলো মানে ঝাপটা লেগে পুরো আরও এই রান্নাঘর ভর্তি হয়ে যেত, তাই জন্য এই প্লাস্টিকটা দেওয়া আছে। ওই জলটা এক জায়গায় জমা হচ্ছে, বালতি বা ওই গামলা পেতে ধরে নেওয়া। এদিকে দেখো প্যান্ডেল খাটানো জামা কাপড় কিছুই শুকনো হচ্ছে না। মা তো একেবারে পাখা চালিয়ে দিয়েছে। যাই হোক ইলেকট্রিকটা আছে। অনেক দিন ধরে ইলেকট্রিকের খুব সমস্যা হচ্ছিল, নতুন নাকি ট্রান্সফরমিটার দিয়ে গেছে, সেই কারণে মানে ইলেকট্রিকটা আছে, তাই জন্য মাম্মা ওই খাটের ওপরে জামা কাপড়গুলো দিয়ে আর ওই শুকনো করছে। এই কুত্তাগুলো আবার গুলোচ্ছে, মানে যে যেদিক থেকে পাচ্ছে জ্বালিয়ে খেয়ে। আমি হালকা পাতলা করেই আজকে পুজো দিয়ে দিয়েছি। মানে আজকে সত্যি কথা বলতে তো ফুল তুলিনি, হ্যাঁ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে কোথায় আর ফুল তুলতে যাবো, যে কারণে আজকে শুধুমাত্র তুলসী পত্র দিয়েই পুজোটা দিয়ে দিয়েছি। মাধুলি বাধা বাধা, এরা দুজনে আবার যোগ করতে ঢুকেছে। এবার তোদের জন্য আর কি ঘর দেওয়াটাও শান্তি পাবে না। বাধা বাধা, বর্ষাকালে যে যেদিক থেকে পাচ্ছে সেদিক থেকেই ঢুকে যাচ্ছে। এদের জ্বালায় সারাদিন গেট গিল সব দিয়ে রাখতে হচ্ছে, ভাল লাগে না হেন। দেখো এই জায়গাটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমি ফোনেও চার্জ দিয়ে দিয়েছি অলরেডি, কারণ ইলেকট্রিকের সমস্যা হয় তো, এখন কারেন্ট আছে, তাই ভাবলাম ফোনটা আগে চার্জে বসিয়ে দিই, কখন এই আবহাওয়ার মধ্যে ইলেকট্রিক চলে যাবে। আর এই যে খাটটাও মুছে নিয়েছি, দাদার দেওয়া খাট বলে কথা, একটু তো যত্ন করতেই হবে। বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে তো ঘরদোর গোছাতে মানে ভালো লাগে, বাট সময় যদি থাকে। আর আজকে বৃষ্টির আবহাওয়াতে ভাবলাম সুন্দর করে নিজে ঘরটা গুছিয়ে নিই। আর এই যে দুটো কাপড় ফেলা আছে, ওই একটা কাপড় ফেলা আছে। এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে যে মনে হয় সেই অ্যালবেস্টার থেকে সেই অ্যাঙ্গেল থাকে না, ওই অ্যাঙ্গেলের আঠাগুলো উঠে গেছে, সমস্ত জলগুলো দেখি না বিছানার উপরে পড়ছে। তাই জন্য করে আমি কিন্তু দুদিকে দুটো কাপড় দিয়ে দিয়েছি, আর দুটো সাইড বালিশ তো সবসময় থাকে। আর এদিকে নিজের জামা কাপড়। কুটুম বাড়ি যেতে তো খুবই মজা লাগে, কিন্তু তারপরে যা হাল হয়ে থাকে মানে বলার মতো না। কুটুম বাড়ির থেকে আসার পরে পুরো একদম একাকার হয়েছিল, কাচাকুচি সব কিছু কমপ্লিট করতে হয়েছে। আর এদিকে দেখো আমি আজকে কিন্তু সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখো আলনাটা আজকে, আমার তো বেশি ভালো লাগছে। তো দেখা যাক, এখন বৃষ্টি হচ্ছে, আজকে কি রান্না বান্না হবে জানি না। আগের দিনে তো মাছ ভাজা অলরেডি আছে, আর মামামরাও বাড়ি নেই। এখন বসে বসে কী করি, স্নান করে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।